আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা বনানী নর্থে এসেছি। 2750 স্কোয়ার ফিটের 4 বেডের স্বল্প ব্যবহৃত চমৎকার লোকেশন একটা apartment রিভিউ করার জন্য, যেখানে 14 Katha ল্যান্ডের উপরে G+12 building Heights করা হয়েছে। এক একটা ফ্লোরে দুইটা করে ইউনিট, একটা অ্যাপার্টমেন্টের সাথে দুইটা করে Parking এখানে অ্যাভেল করতে পারবেন। বিল্ডিংয়ে একটা বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোরে Parking অ্যালোকেশন করা হয়েছে, আর 12 ফ্লোরে জিমনেশিয়ামের অ্যান্ড কমিউনিটি স্পেস অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, 4 bed 4 bath, separate drawing dining. অ্যাপার্টমেন্টটি visit করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01939862979 নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিউয়ার্স, আমরা ডিটেলসে চলে আসলাম। শুরুতে আমরা বিল্ডিং এলিভেশনটা দেখে নিলাম। আমরা বেসমেন্টে চলে আসছি। বেসমেন্টে প্রত্যেকটা Parking স্পেসটাই অনেক বেশি স্পেশাস। আমরা গ্রাউন্ড ফ্লোরের Parking এরিয়াগুলো দেখতে পারছি। গ্রাউন্ড ফ্লোর থেকে এবার আমরা সেকেন্ড ফ্লোরে আসলাম। I mean saleable যে ইউনিটটা, সেই ইউনিটটা আমরা দেখতে আসলাম। দুইটা লিফট, দুইটা স্টেয়ার, দুইটা করে ইউনিট। আমরা অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্সে চলে আসলাম। আমরা ডান পাশের স্পেস দেখতে পাচ্ছি ফর্মাল লিভিং স্পেস। এখানে master bed, third bed, second bed, kitchen, এই স্পেসটা ডাইনিং, আর এইখানে একটা বেডরুম আছে, সেটা হচ্ছে ফোর্থ বেড। এই স্পেসটাতে আছে বেসিন। আমরা ফর্মাল লিভিং এ ইন করতেছি। ফর্মাল লিভিং অ্যাপার্টমেন্টের ভিতর যথেষ্ট পরিমাণ ভেন্টিলেশন আছে, চমৎকার মেনটেন্যান্স অ্যাপার্টমেন্টটা।
আমরা ফর্মাল লিভিং থেকে এখন মাস্টার বেডের দিকে যাব। মাস্টার বেডের শুরুতে এখানে কিছু বার্মাটিক দিয়ে ক্যাবিনেট করা আছে। মাস্টার বেডের সাথে একটা বেলকনি আছে এখানে। মাস্টার বাথে শাওয়ার ক্লোজার আছে। এবার আমরা চলে আসলাম থার্ড বেডে। থার্ড বেডের সাথে একটা বেলকনি আছে এখানে। বেলকনি। থার্ড বেডের সাথেও অ্যাটাচড বাথ। আমরা এবার সেকেন্ড বেডে এন্ট্রান্স করব। সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে একটা বেলকনি আছে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। বেলকনি, অ্যাটাচড বাথ সেকেন্ড বেডের সাথে।
সেকেন্ড বেডে কিছু ক্যাবিনেট করা আছে। এখন আমরা ফোর্থ বেডে, I mean guest বেডে আসলাম। ফোর্থ বেডের সাথেও একটা অ্যাটাচড বাথ আছে। চারটা বেডরুমের সাথেই অ্যাটাচড বাথ। কিচেনে ওই পাশটাতে সার্ভেন্ট বেড, বাথ দুইটা অপশনই পাবেন এখানে। আমরা এখন 12 ফ্লোরে আসলাম। 12 ফ্লোরে যে কমিউনিটি স্পেসটা হিউজ। পাশেই আছে জিমনেশিয়াম, অয়েল ইকুইপড জিমনেশিয়াম। আমরা রুফটপে আসলাম। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.